আমি চলে গেছিলাম কাঁথি ডক্টর বাড়ি, বাট আনফর্চুনেটলি ডক্টর আসেনি। কি আর করার আছে, ডক্টর আসেনি তো কপালটা আমার খারাপ। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম এই হাঁড়িটা কার মাথায় মারা যায়, ওই কাজ না থাকলে যা হয় আর কি। তো আমি চলে এসেছিলাম বাচ্চাদের এই সাইকেল দোকানে। আমি জিজ্ঞাসা করলাম এই সাইকেলটার প্রাইস কত, উত্তরে উনি বললেন তিন হাজার টাকা। যাকে গাইস, আমি কিন্তু লাভে আছি। কেন লাভে আছি পরের ভিডিওতে বলবো কিন্তু। তো বেসিক্যালি আমি আনতে এসেছিলাম এই বলগুলো, যেগুলো সাইকেল স্পকে দেওয়া হয়। চলো আমার নেওয়া হয়ে গেছে, এখন আমি যাচ্ছি একটু মার্কেটের দিকে। তো এখন আমি আছি কাঁথি রাজাবাজার মোড়ে। এই জায়গাটা কিন্তু হেভি ফেমাস ভাই, কি খরিদ্দার, ঠেলেও তাড়ানো যায়। ভাবছি আমিও একটা এখানে দোকান দেবো, কেমন হবে বলো তো? আরে আমাকেও দাও, আমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি লাইনে, আমিও তো ইউটিউবার নাকি, ভিডিও ভিডিও বানাচ্ছি, তাড়াতাড়ি দাও। কোনো রকম এক কেজি আতা এক কেজি আপেল নিয়ে এই কাঁথি কলেজ মোড় হয়ে সেন্ট্রাল বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম। হঠাৎ আমার পেটের মধ্যে কি একটা বলে উঠলো, খিদে লেগেছে, খেতে হবে তো। কাঁথি এম বাজারে আগে বিদ্যুৎ বেকারি হেভি ফেমাস গাইস। আমার খিদে লাগলে আমি বারবার এখানেই আসি ভাই, ফ্রিতে প্রমোশন করে দিলাম। যাকে গাইস প্রচুর খিদে লেগেছে, তো প্রথমে আমি অর্ডার করেছিলাম চিকেন কাঠি রোল। এই স্বভাবগুলোই আমাকে একদিন ভিখারি বানিয়ে ছাড়বে। তারপরে গাইস এইটার নাম জানি না ভাই, খেয়ে নিয়েছি গক গক করে। বরের টাকাগুলো পেটে পুড়ে এখন হি হি করে হাসতে হাসতে আমি বাড়ি চলে যাচ্ছি। যাকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব।